আজকে আমি নিয়ে এসেছি ঝাল ঝাল শুটকি ভুনা রেসিপি। সর্দি কাশি বা যখন আমাদের জ্বর আসে মুখে কিন্তু একদমই রুচি থাকে না এবং একঘেয়েমি মাছ মাংস খেতে খেতে যখন ভালো না লাগে তখন কিন্তু এইভাবে ঝাল ঝাল শুটকি ভুনা করে খেয়ে দেখতে পারেন, মুখে রুচি নিমেষেই ফিরে যাবে। এমনকি এক থালা ভাত নিমেষেও খেয়ে নিতে পারবেন, এতটাই মজার হয় এই শুটকি ভুনা রেসিপিটি। তো চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আর একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen এ সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। শুটকি ভুনা করার জন্য আমার যা যা লাগছে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি নিয়েছি পরিমাণ মতো ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি দেখুন এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি আর বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পেঁয়াজগুলোকে আমি। আপনারা যে পরিমাণ রান্না করবেন সেই পরিমাণ পেঁয়াজটা নিয়ে নেবেন। আর এখানে আমি নিয়েছি দেখুন আট দশটা মতো গোটা শুকনো লঙ্কা দিয়ে শিলে লঙ্কাটাকে আমি আধ বাটা করে বেটে নিয়েছি, খুব মিহি করে নিয়ে। আর এখানে আমি নিয়েছি পরিমাণ মতো শুটকি। আপনারা যে কোনো শুটকি দিয়ে করতে পারেন রেসিপিটা। আমি এখানে তেল তাপড়ি শুটকি নিয়েছি আর শুটকি পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের রসুন। বড় সাইজের রসুনের মধ্যে যতগুলো কোয়া ছিল সবগুলি আমি নিয়েছি আর কোয়াগুলোকে এরকম একটু চিরিচিরি করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা চেরা। তো আপনারা যে পরিমাণ ঝাল খাবেন কম বেশি সেই হিসেবে ঝালটা নেবেন। আর প্রথমে আমি শুটকিগুলোকে পানি দিয়ে একটু ভিজিয়ে নেব, কারণ শুটকির মধ্যে কিন্তু অনেক বালি ময়লা থাকে, তার জন্য পানিটা দেখুন আমি শুটকির মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে শুটকিগুলোকে পাঁচ মিনিট আমি ভিজিয়ে রেখে দেবো, তাহলে বেশ ভালোভাবে শুটকিটা পরিষ্কার হয়ে যাবে। তারপর আমি রান্নার জন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন, তাহলে দেখবেন শুটকি বোনাটা খেতে খুব বেশি টেস্টি হবে। আর তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে আমি বেশ একটু ভেজে নেব। খুব বেশি অতিরিক্ত পেঁয়াজটাকে আমি ভাজবো না, শুধুমাত্র নরম করে পেঁয়াজটাকে ভেজে নেব। আর এরকম মোটা মোটা করে পেঁয়াজ কেটে শুটকি ভুনা করলে আমার কাছে খেতে খুব বেশি ভালো লাগে, তার জন্য আমি পেঁয়াজগুলোকে এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ মতো পেঁয়াজগুলোকে কেটে নেবেন। তারপর দেখুন পেঁয়াজগুলোকে এরকম একটু নরম করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা রসুনগুলো আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরাগুলো। দিয়ে নাড়াচাড়া করে আমি রসুন আর লঙ্কা পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। লঙ্কা আর রসুনগুলোকে পেঁয়াজের সাথে দেখুন হালকা করে একটু ভেজে নিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা শুটকিগুলো। আর শুটকিগুলোকে বেশ ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুটকিগুলোকেও আমি নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, এক দু মিনিটের মতো আমি শুটকিগুলোকে পেঁয়াজের সাথে ভেজে নেব। তারপর দেখুন শুটকিগুলোকে পেঁয়াজের সাথে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আমি বেটে রাখা লঙ্কা। লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল, আপনারা যদি আরও ঝাল খেতে চান তাহলে লঙ্কা পরিমাণটা বাড়িয়ে দেবেন। দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর লঙ্কার বাটিটা ধুয়ে অল্প পানি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে আমি কষিয়ে নেব।
যাতে মশলার গন্ধটা না থাকে। আর এইভাবে মোটা মোটা পেঁয়াজ কেটে শুটকি ভুনা করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। শুধু এই শুটকি ভুনা দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই মজার হয়। আর এখানে আমি অফ ক্যামেরায় হাফ চামচের মতো ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভিডিওটি আমার স্কিপ হয়ে গেছে, কষাতে কষাতে আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর দেখুন আবার একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও বেশ ভালো করে আমি কষিয়ে নেব। যত ভালোভাবে কষিয়ে নেবেন টেস্টটা কিন্তু তত ভালোই হবে। তারপর দেখুন বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর তেলটাও কিন্তু ভালোভাবে ছেড়ে দিয়েছে। এভাবে করে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে মশলা দেওয়ার পর। তো বেশ ভালো করে আমি সব কিছু কষিয়ে নিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ পানি। তো এখানে আমি দেখুন হাফ বাটির মতো পানি দিয়ে দিচ্ছি, যাতে রসুন পেঁয়াজগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু আমি শুটকিটা ভুনা করব তার জন্য খুব বেশি পানি দেবো না, ঝোল আমি রাখবো না, শুধুমাত্র সেদ্ধ হওয়ার জন্য পানিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর আমি ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব, কারণ পেঁয়াজ আর রসুন সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে। চার পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নেব। চার পাঁচ মিনিটের মতো রান্না করার পর আমি ফিরে এলাম, দিয়ে ঢাকনাটা খুলে নিচ্ছি। আর চার পাঁচ মিনিট রান্না করার পর দেখুন তেলটা কিন্তু বেশ ভালোভাবে ছেড়ে দিয়েছে আর পানিটাও একদম শুকিয়ে গেছে। এখন আমি হাই ফ্লেমে আরও দু তিন মিনিটের মতো নাড়াচাড়া করে বেশ ভালো করে আরও শুটকিটাকে আমি ভুনা ভুনা করে নেবো, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো যেহেতু আমি ভুনা করছি তার জন্য খুব বেশি পানি দিইনি। আর শুটকিটা দেখুন সব কিছু কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর পেঁয়াজগুলোকে এর থেকে আমি বেশি নরম করব না, এই পেঁয়াজগুলো খাবার সময় মুখে পড়লে কিন্তু দারুণ লাগে খেতে। তো আপনারাও একবার অবশ্যই এভাবে শুটকি ভুনা করে খেয়ে দেখবেন, নিমেষেই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন আর মুখের রুচিও কিন্তু সহজেই ফিরে আসবে। তো এই শুটকি ভুনা দিয়ে আমি কিন্তু এক থালা ভাত খেয়ে নিয়েছি, আপনারাও নিমেষেই এই শুটকি ভুনা দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই মজার হয় এই শুটকি ভুনাটা। তো শুটকি ভুনাটাকে আমি দেখুন নাড়াচাড়া করে আরও একটু ভুনা ভুনা করে নিচ্ছি। তেলটা যখন একদম বেশ ভালোভাবে ছেড়ে দেবে তখন আমি এটাকে নামিয়ে নেব, তাহলেই আমার হয়ে যাবে। তারপর আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি দেখুন। তো দেখুন শুটকি ভুনাটা আমি একটা বাটির মধ্যে পরিবেশন করে নিয়েছি। আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আপনারাও একবার অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। আর কেমন লাগলো আজকের এই ঝাল ঝাল শুটকি ভুনা রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।